রাস্তা আপনি খোলাসা করে দেন। আল্লাহ, সব রকমের বাধা বিপত্তি দূর করে দেন। আল্লাহ, হর কিসিমের শরারত, শরীরের শরারত থেকে হেফাজত ফরমান, হর ফিতনা থেকে হেফাজত ফরমান, হকের কলমাকে বুলন্দ ফরমান।
আমিন আমিন
আল্লাহ, বাতিলের কলমাকে নিচা ফরমান। আল্লাহ, বাতিলের স্কিমকে ফেল ফরমান। আল্লাহ, বাতিলের স্কিমকে বাতিলের বিরুদ্ধে ব্যবহার ফরমান। আল্লাহ, হকের সব রাস্তাকে খুলে দেন। আল্লাহ, হক ওয়ালাদের মদদ ফরমান, গাইবি জাহিদ শামিল হাল ফরমান। আল্লাহ, কদম কদমে নুসরত ফরমান। আল্লাহ, সহুলত ইউসরের মামলা ফরমান। আল্লাহ, ফজল করমের মামলা ফরমান। আল্লাহ, আফ আফিয়তের মামলা ফরমান। আল্লাহ, আফ আফিয়তের মামলা ফরমান। আল্লাহ, যারা আল্লাহ ইজতেমার জন্য মেহনত করছে, আল্লাহ সকলকে তার বদলা নসিব ফরমান। আল্লাহ, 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 আমন আমান কায়েম ফরমান। আল্লাহ, যারা আমাদের কাছে দোয়ার জন্য বলছেন, এই আশা করছে, তাদের সমস্ত জায়েজ হাজাতকে পুরা ফরমান, পেরেশান হালদের পেরেশানিকে দূর ফরমান, বিমারদেরকে শেফায়ে কামেলা আজরা নসিব ফরমান।
আমিন
আল্লাহ, যারা করজে আটকা আছে তাদের গায়েব থেকে করজ দেয় সুরত পয়দা ফরমান।
আমিন
আল্লাহ, না হক মোকদ্দমায় আটকা আছে, আল্লাহ তাদের খালাসি নসিব ফরমান। আল্লাহ, বেওলাদদেরকে নেক আওলাদ নসিব ফরমান, বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান।
আমিন
আল্লাহ, বেওলাদদেরকে নেক আওলাদ নসিব ফরমান।
আমিন।
আল্লাহ, বেশাদী শুদা ছেলে মেয়েদের শাদীর ইন্তজাম ফরমান। আল্লাহ, আমাদের দোয়াকে আপনার মেহেরবানি দ্বারা কবুল ফরমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, সবাই একটু বসেন, একটু বসেন। আগামী মুসলিম ইজতেমা তারিখ এখানে আমাদের হযরত ঠিক করছেন, সেটা একটু শুনে নেন। তো আগামী 2, 4, 5 2026 জানুয়ারি 2, 4, 5 প্রথম পর্ব হবে। আর আরবি মাস হিসেবে 13 থেকে 15 রজব, 13 থেকে 15 রজব। আর দ্বিতীয় পর্ব যেটা হবে সেটা 9 থেকে 9 11, 9 থেকে 11, 9 থেকে 11 জানুয়ারি আর 2026। আর রজবের তারিখ হবে 20 থেকে 22, 20 থেকে 22 রজব।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতটি কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু এই বছরের বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বটিও সমাপ্তি ঘটলো।
আর এই জন্য এখন থেকে আগে ধরে বলা হয় এই জন্যই যদি এখন থেকে এই সময়ের জন্য আমরা মেহনত করি, ইজতেমাকে সামনে রেখে আমরা যেন মেহনতের ফসল বানাইতে পারি।
ইতিমধ্যে মোনাজাত শেষ করেই কিন্তু সকলে যে যার গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক নসিব করেন। ভাই, আরেকটা কি এলান
এবং আগামী বছরও ঠিক দুই ভাবে এই ইজতেমা অনুষ্ঠিত হবে। অর্থাৎ ওলামা মাশায়েখের যে ধাপটি রয়েছেন তারা কিন্তু আগামী বছরও দুই ধাপে এই ইজতেমা করবেন, আয়োজন করবেন।
তাই সমস্ত পাহারার জামাত এবং নবমের জামাত আগামীকাল মাগরিব পর্যন্ত আমরা সবাই থাকবো, এটাই বোর্ডের মশওয়ারা হয়েছে, ফয়সালা হয়েছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবারে
সমস্ত পাহারার জামাত এবং সমস্ত নবমের জামাত আমরা সকলে আগামীকাল মাগরিবের নামাজ পর্যন্ত মাঠে অবস্থান করব।
দ্বিতীয় ধাপের যে আখেরি মোনাজাত সেটি কিন্তু শেষ হয়ে গিয়েছে। তাদের কথা বলবো, সেটি হচ্ছে এই যে, হ্যাঁ, আপনারা ইজতেমা করতে এসেছেন, ইজতেমা থেকে
এটাই বোর্ডের পক্ষ থেকে ফয়সালা এবং মশওয়ারা হয়েছে। আবার অল্পক্ষণ পরে ইনশাল্লাহ আযান হবে, একটার সময় ইনশাল্লাহ জোহরের নামাজ হবে।
কি কি শিখলে আসলে?
আমরা নামাজের জন্য তৈরি করি। এখন ইনশাল্লাহ আযান হয়ে যাবে জোহরের, একটার সময় জোহরের নামাজ হবে ইনশাল্লাহ। এজন্য আমরা সকলে নামাজের তৈরি করি, নামাজ পড়ে তারপরে ময়দান থেকে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব।
আমরা যেমনটি কথা বলছিলাম, এখানে কিন্তু 3 দিন ইজতেমাতে কিন্তু অনেক কিছু শিখেছে, অর্থাৎ অনেক কিছু শেখানো হয়েছে আপনাদেরকে।
ভাই মুয়াজ্জিন সাহেবান আযান দেওয়ার জন্য তৈরি থাকি।
যেমনটি দেখাচ্ছিলাম যে মোনাজাত শেষ হওয়ার পরেই কিন্তু রওনা দিয়েছেন, যে যার গন্তব্যের দিকে যাচ্ছেন।
ভাই মুয়াজ্জিন সাহেবান আযান দেওয়ার জন্য তৈরি থাকি।
অর্থাৎ শুক্রবারে শুরু হয়েছিল প্রথম
ভাই এলানটা আবার আরজ করা হচ্ছে, সমস্ত পাহাড়ের জামাত এবং সমস্ত নজমের জামাত আগামীকাল সন্ধ্যা পর্যন্ত মাগরিবের নামাজ পর্যন্ত আমরা সকলেই মাঠে অবস্থান করব।
ইজতেমা এবং রবিবারে আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হয়েছে। এবং দ্বিতীয় ইজতেমাটি শুরু হয়েছিল সোমবার, যেটি 22টি জেলা নিয়ে এবারে দ্বিতীয় ইজতেমা অনুষ্ঠিত হয়েছে, সেটি কিন্তু আজকে বুধবার 12টা 40 মিনিটে আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হয়েছে।
এটা আমরা সকলেই খেয়াল রাখি। সব কেবলার জামাতের সাথী ভাইরা বিষয়টা আমরা সাথীদের সাথে আলোচনা করে সবাইকে এখানে অবস্থান করার জন্য আমরা তৈরি।
যেমনটি আপনাদের দেখাচ্ছিলাম,
আপনারা সমস্ত পাহারার জামাত এবং নজমের জামাত
12টা 27 মিনিটে আখেরি মোনাজাত শেষ হয়েছে, যেটি শুরু হয়েছিল দ্বিতীয় ইজতেমার যে আখেরি মোনাজাতটি সেটি কিন্তু শেষ হয়েছে 12টা 27 মিনিটে। এবং ইজতেমার পরপরই কিন্তু সবাই যে যার গন্তব্যের দিকে যাচ্ছেন, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবারের ইজতেমায় কিন্তু ওলামা মাশায়েখের যে পন্থীরা রয়েছেন তারা কিন্তু দুইটি ধাপে এবারের ইজতেমা পালন করেছেন। প্রথম ধাপের ইজতেমাটি শুরু হয়েছিল গত শুক্রবার, যেটি আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হয়েছে রবিবার। এবং দ্বিতীয় ধাপের 22টি জেলা নিয়ে ইজতেমা শুরু হয়েছিল সোমবার, সেটি আজকে 12টা 27 মিনিটে শেষ হয়েছে। আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে কিন্তু শেষ হয়েছে এবারের ওলামা মাশায়েখের যে বিশ্ব ইজতেমাটি রয়েছেন তারা কিন্তু শেষ করে যে যার গন্তব্যের দিকে চলে যাচ্ছেন। অর্থাৎ 22টি জেলা অংশগ্রহণ করেছেন দ্বিতীয়বার।